আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদেরকে জানাবো। সেই বিষয়টি হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কাদের জন্য, কারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন। এবং অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছেন যে আমার পড়াশোনার দীর্ঘ গ্যাপ, এবার 5 বছর 10 বছর হয়েছে, আমি পড়াশোনা করতে চাই নতুন করে, আমি কি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবো কিনা, এই সকল বিষয় জানতে পারবেন আজকের ভিডিওতে। তো যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চান এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা রানিং করতে চান, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন শুরু করি মূল বিষয়ের আলোচনা। প্রথমেই বলি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আসলে কাদের জন্য। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে মূলত জোরে পড়া শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ আপনি পারিবারিক, আর্থিক, ব্যক্তিগত সমস্যার জন্য যারা বিভিন্ন ক্লাসে পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছে তাদের জন্যই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। অর্থাৎ আপনি এসএসসি পাস করেছেন বা এইচএসসি পাস করেছেন, তারপরে আপনি দীর্ঘ গ্যাপ 5 বছর 10 বছর বিভিন্ন সমস্যার জন্য আপনি পড়াশোনা করতে পারেননি, কিন্তু বর্তমানে আপনি পড়াশোনা করতে চান, বয়স বেশি হয়ে গিয়েছে, জেনারেলে পড়া সম্ভব না, তো তাদের জন্যই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনার যে কোনো বয়সেই ভর্তি হওয়ার সুযোগ রয়েছে এবং আপনার পড়াশোনায় যত গ্যাপই থাকুক না কেন আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করতে পারবেন। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করতে পারবেন আপনি যদি 8 পাস করে থাকেন, 8-এর সার্টিফিকেট থাকে, তাহলে আপনি এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন এবং এসএসসি সার্টিফিকেট থাকলে তাহলে আপনি এইচএসসিতে ভর্তি হতে পারবেন। তো এখন বর্তমানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটি সুযোগ দিয়েছে, যে সেটি হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনি যদি 8 পাস অর্থাৎ 8 পরীক্ষা দিয়ে 8-এর সার্টিফিকেট নাও থাকে, যে 8 অথবা জেএসসি সার্টিফিকেট নেই আপনার, সেক্ষেত্রেও আপনি কিন্তু এসএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই সুযোগটি বর্তমানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে চালু রয়েছে। তো আপনি যদি 8 পাস নাও করে থাকেন তারপরেও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। তো যেই কথাটি মেন কমেন্টস অনেকে জানতে চেয়েছেন, যেটি হলো যে আমার 5 বছরের গ্যাপ, 10 বছরের গ্যাপ, দীর্ঘ গ্যাপের জন্য আমি আসলেই পড়াশোনা করতে পারবো কি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো এটি ক্লিয়ার করে বলতে চাই যে আপনার পড়াশোনায় যত গ্যাপই থাকুক না কেন, অর্থাৎ 5 বছর, 10 বছর, 15 বছর, আপনার বয়স যতই হোক না কেন আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। অর্থাৎ এসএসসি পাস করার পরে আপনার যে কোনো সমস্যার জন্য আপনি এইচএসসি প্রোগ্রামে ভর্তি হতে পারেননি, তো সেক্ষেত্রে আপনি এইচএসসি প্রোগ্রামে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ভর্তি হতে পারবেন। ভর্তি হতে শুধুমাত্র অনলাইনে আপনার ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়।
তখন আপনাকে অনলাইনে ভর্তির আবেদন করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ভর্তির কার্য সম্পন্ন করতে হবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সকলের জন্য উন্মুক্ত, যে কোনো বয়সের, যে কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটি সরকারি প্রতিষ্ঠান, তো এজন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনাকে ভর্তি হতে কোনো সমস্যায় পড়তে হবে না, যদি আপনার সার্টিফিকেট এবং অন্যান্য কাগজপত্র, ডকুমেন্টস সঠিক থাকে। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় মূলত চাকরিজীবী এবং যারা চাকরি করেন, পড়াশোনার গ্যাপ রয়েছে, তাদের জন্য অনেক সুযোগ। কেননা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্লাসগুলো অনুষ্ঠিত হয় শুক্রবারে এবং পরীক্ষাও বেশিরভাগ সময় শুক্রবারেই অনুষ্ঠিত হয়। তো সেক্ষেত্রে আপনার চাকরিজীবী যদি হয়ে থাকেন তাহলেও আপনার পড়াশোনায় কোনো প্রভাব পড়বে না, কোনো রকম সমস্যা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো বয়সেই ভর্তি হতে পারবেন। আপনার পড়াশোনা যতই গ্যাপ থাকুক না কেন, আপনি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে মূলত এই সমস্যা যারা পড়েছেন তাদের জন্যই, যাদের পড়াশোনা করতে পারেননি বিভিন্ন সমস্যার জন্য। এবং এছাড়াও যারা চাকরিজীবী রয়েছেন, সরকারি বেসরকারি চাকরিজীবী, তাদের জন্যই সুবর্ণ সুযোগ। আপনারা চাকরির পাশাপাশি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা যায় খুবই নর্মালভাবে। তো যারা এখনো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন ভাবতেছেন, তারা অবশ্যই ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করতেছেন তাদের জন্য রইল শুভকামনা। এছাড়াও কারো কোনো বিষয়ের জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার সাফল্য কামনা করছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।